কালকে দেখলাম পত্রিকা একজনের বিশাল রিপোর্ট দিছে যে বেটা আজকে দীর্ঘদিন যাব আপনার বৃদ্ধ আশ্রম এবং বয়স্ক এবং অনাথ পথ শিশু এদেরকে আশ্রয় দেওয়ার বিশাল আশ্রম করে করে বাংলাদেশে এখন তার মূল পেশা হইল এই ভদ্রতার মুখোশে মানুষ এই মানুষদেরই মারা গেলে এটার ভিতরে যেই মারা যায় তার কিডনি তার চোখ বা বিভিন্ন জিনিস সে কি করে বিক্রি করেছে এখন যতবারই তার জানাজা করছে ধোয়াইছে তাদের তখন ওই মানুষগুলো টের পাইছে বারবার দেখছে যে কিরে এদের শরীরের বিভিন্ন জায়গায় কাটা কেন কারণ এটা জিজ্ঞাসা করতে করতে আপনার তদন্তে বের হয়েছে যে এই লোক ভেতরে মূলত কি এত বড় জঘন্য তাহলে এই মুখোশধারী শয়তান এত বড় অপরাধ কেমনে করতে পারে কলিজার মধ্যে পরিবর্তনের জন্য আপনি অন্যরাই বলেন যার ভিতরে যেটুকু পরিবর্তন এটা কোনো একটা লাইন দেখে না আল্লাহর ভয় কলিজার মধ্যে তৈরি হয়েছে আখেরাতের ভয় তৈরি হয়েছে পরকালের অনুভূতি যাচ্ছে তো লোকটা তখন লোকটা বলছি এজন্য মানুষের পরিবর্তনের মানুষের জীবন সুন্দর করার একমাত্র মাধ্যম আখেরাতের হাতের প্রেরণা আখেরাতের প্রেরণ এই জন্য আপনাদের কাছেও বলুন আপনারা যারা আপনাদের সন্তান আখেরাতের প্রেরণা দীন আল্লাহ কোরান ইসলামের শিক্ষা থেকে বঞ্চিত করছেন বা কর করলেন আপনারা নিশ্চিত ধরে নেন আপনি আপনার সন্তানকে পূর্ণ পূর্ণভাবে অপরাধ থেকে বেঁচে থাকা এবং কাজে থাকা এটা আপনি করতে অন্য অন্য বই দিয়ে হবে কোন বাক্য দিয়ে হবে না আপনি বললে হবে সে তিনটা ভদ্রতা তার মধ্যে হয়তো আসে পঞ্চাশটা অভদ্রতা আছে তিনটা ন্যায় আছে তার ভিতরে হয়তো তিরিশটা অন্যায় আছে আপনি টের পাবেন আমি এটা সবসময় বলি মনে করেন আপনার অসংখ্য অপরাধ কথা তো বলে শুদ্ধ সুন্দর কথা তো সুন্দর কিন্তু ভেতরে কলিজার ভিতরে যেহেতু আখেরাতের ভয় নাই শুদ্ধ কথার আড়ালে ভদ্রতার মুখোশে সে এমন জঘন্যতম অপরাধ অন্যায় করে যেটা কল্পনাও করা যায় আনুর কারিমের মধ্যে আছে আলহাজ আল্লাহ তালা বলেন হজ নির্ধারিত কয়েকটি মাসে হয়ে থাকে এই যে নির্ধারিত কয়েকটি মাস এটা বলতে আমাদের প্রিয় নবী সাল সাল্লাম হাদিসের মধ্যে ব্যাখ্যা করে বুঝাইছেন এই তিন মাস জুল কাদা জুল বিশেষ করে হজ মাসের প্রথম দশ দিন আর এই দুই মাস এই দুই মাস দশ দিন বিশেষভাবে তো দুই মাস দশ দিনও বলা হয় আবার তিন মাসও বলা হয় একই কথা কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ এই হজ সম্পর্কিত বিস্তারিত বিশদ বর্ণনা কোরআনুল করিমের মধ্যে আছে অনেক আলোচনা আছে রোজার আলোচনা কোরআনুল করিমে আছে কিন্তু তার চাইতে বেশি আলোচনা কোরআন হজ অনেক আয়াত হজ্জের এই মাসে সারা পৃথিবী থেকে এই মুহূর্তে আল্লাহর বান্দারা প্রস্তুতি নিচ্ছে আল্লাহর ঘর জিয়ারতের জন্য আমাদের দেশেও আগামী মাসের প্রথম দশকের ভিতরেই মে মাসের হজের ফ্লাইট শুরু হয়েছে এবং সারা পৃথিবী থেকেও আল্লাহর বান্দারা এরই মধ্যে হজ্যের জন্য ঢুকতেছে হজের এই মাস হজ্জের এই সময় অত্যন্ত মোবারক ফজিলতপূর্ণ সময় হজ এবং অমরা হজ্জেরই সাথে সম্পৃক্ত আমাদের জন্য এখানে দুইটা বিষয় একটা হলো আল্লাহ তালার যে বান্দারা হজে যাবে তাদের জন্য সর্বোচ্চ ফজিলত যারা নিয়ত করছে যাতে যেতে চাচ্ছে তাদের জন্য দোয়া করতে থাকা তারা আর এর সাথে এই হজের আমাদের সাথে সকল মুসলমানের সাথে সম্পৃক্ত আরেকটা ইবাদত হলো কোরবান ঈদুল আজহা তাহলে হজ এবং কোরবান এই দুইটা এই সময়ের প্রাসঙ্গিক ইবাদত এই মাস এই জন্য এই হজ এবং উমরা সাথে মানে কোরবানি হজ ও কোরবানি এই সম্পর্কে বিস্তারিত আলোচনা হওয়া উচিত তাইলে অনেকেই বুঝবেন যে হজ কোরবানি কার উপরে ফরজ হয় কখন ফরজ হয় কিভাবে ফরজ হয় করলে কি স্বভাব হয় না করলে কি গুনা হয় এবং বিষয়টার গুরুত্ব উপলব্ধি করার জন্য দরকার এই জন্য আমি চিন্তা করছি ইনশাল্লাহ আল্লাহ তো আজকের থেকে শুরু করলাম শুধু শুরু করব আল্লাহ তালা যেটুকু বলার তো ফিক দেয় আমি নিজেও এবার ইনশাল্লাহ হতে যাব আল্লাহ সেই হিসেবে আমার ফ্লাইট হওয়ার আগ পর্যন্ত যেটুকু সুযোগ পাওয়া যায় আমার ফ্লাইট সম্ভাবনা যে মে মাসের একবারে শেষে অর্থাৎ হজের বারো চোদ্দ দিন আগে পরে থাকতে হবে বেশ হজের পর এটা মোয়াল্লিমদের সুবিধা ওরা যেমনি নীল করে এভাবে তো আপনাদের কাছে এই হজ এবং কোরবানি সম্পর্কিত আলোচনার সুবিধার্থে পুরা কোরআনুল করিমের মধ্যেই হজ এবং কোরবানি সম্পর্কিত আলোচনা আছে বাকি শুধু ধারাবাহিক আলোচনার সুবিধার্থে সামনে নিয়ে কোরআনুল করিমের সতেরো নম্বর পারা কোরআনুল করিমের বাইশ নম্বর সুরা এই সুরাটার নামই হলো সুরায় হজ সরাসরি ডাইরেক্ট নামটাই সুরায় হজ এই সুরা আপনাদের সামনে এই মাত্র আমি দুই আয়াত তেলাওয়াত করলাম তো ইনশাল্লাহ এই সূরাটাকে সামনে রেখে অন্যান্য আয়াতগুলো এবং এর সাথে প্রাসঙ্গিক কথাগুলো আলোচনা করার চেষ্টা করুন আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান এই সুরের মধ্যেই কোরবানি সম্পর্কিত আলোচনাও এখানে আছে এই সুরের মধ্যে আছে সামনে আছে আমরা যদি মনোযোগ দিয়ে শুনি ইনশাল্লাহ আমাদের বরফ হজ এক মোমেনের ভালোবাসা মোহাম্মত আল্লাহর প্রতি গভীর ভালোবাসা সর্বোচ্চ নমুন কোন ইমানদার কোনো মোমেন আল্লাহকে ভালোবাসে আল্লাহকে মহব্বত করে এটার সর্বোচ্চ প্রকাশ কেউ যদি করতে চায় ভালোবাসার বহিঃপ্রকাশ তাহলে এটার সর্বোচ্চ নমুনা হইল হজ আল্লাহর ঘরের জেয়ারত যেই বান্দা আল্লাহর ঘর আরত করে কাবার চারদিকে ঘুরে এটা প্রমাণ করে সে সত্যিকার আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসে সবচেয়ে বেশি ভালোবাসে ভীষণ ভালোবাসে আল্লাহকে ভালোবাসে বলেই যাকে ভালোবাসে তার ঘরের চারদিকে পাগল পাড়া হয়ে ঘুরতে দেয় হজ মানেই একটা মহব্বতের পাগলাম অর্থাৎ এখানে ভালোবাসার ভীষণ বহিপ্রকাশ আলাদা কোনো কাজগুলো স্বাভাবিক আল্লাহর ঘরের চারদিকে যে করা ঘুরা সাফা মারোয়া পাহাড়ে এ পাশ থেকে ওই পাশে যাওয়া মিনার প্রান্তরে তাবুর মধ্যে কিছু সময় থাকা আরাফাতের ময়দানে গিয়ে খোলা ময়দানে কিছুটা সময় দোয়া কান্নাকাটি করা মুজদালিফা ফিরে এসে রাত্রি খালি খোলা আকাশের নিচে রাত্রি কাটানো পরের দিন থেকে পায়ে হেঁটে মিনা শয়তানকে পাথর মারা এরপরে আল্লাহর ঘরের জিয়ারত সাফা মারোয়া সাই করা মাথা মুন্ডন করা এই স্বাভাবিক কাজ কেন আহামরি কিছু নাই কিন্তু এই কাজগুলোর মধ্যেই বান্দা ঘুরতে থাকে একবার কাবাগর এখান থেকে আবার সাফা মারোয়া ওইখান থেকে আবার মিনা ওইখান থেকে আবার আরাফাত আরাফা থেকে আবার মুজদালিফা মুসদারিফা থেকে আবার মিনা মিনা থেকে আবার কাবা আবার সাফা মারোয়া আবার মাথা মুন্ডন আবার কুরবানি এই কাজগুলো সে ঘুরে ঘুরে করতে থাকে এই ভালোবাসার দাবিতে মহব্বতের দাবিতে বান্দা আল্লাহ তালার মহব্বতে আল্লাহকে তালাশ করে আল্লাহকে খোঁজে মহব্বতে যেন খোঁজে একবার কাবার কাছে খোঁজে একবার সাফা মারোয়ায় খোঁজে একবার মিনায় খোঁজে একবার আরাফায় খোঁজে একবার মুজতালিফায় খোঁজে একবার পাথর মারতে গিয়ে সেখানে খোঁজে অর্থাৎ সর্বত্র সে তার আল্লাহকে তালাশ করে আল্লাহকে খুঁজতে থাকে আর আল্লাহ তখন এই মহব্বতে ঘুরতে ঘুরতে হজের কাজ যখন শেষ হয় নবী বলেন রাজা আকা ইয়ৌমি মা যেভাবে তার সন্তান মায়ের পেট থেকে নিষ্পাপ গুণামুক্ত একদম পবিত্র গুণামুক্ত হয়ে যেরকম বের হয় আল্লাহ তালাও তার এই বান্দাকে এই রকম মায়ের পেট থেকে সদ্য ভূমিষ্ঠ নিষ্পাপ বাচ্চার মতো বানায় আমার ঘরে এখানে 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 ঘুরছো তো আমার মহব্বতে যাও তোমার একদম সাফ করে একদম পবিত্র এই জন্য হজ্যের সীমাহীন ফজিল অনেক বেশি অনেক মর্যাদা অনেক সম্মান হজ অনেক বেশি ভালোবাসার পরিচয় যে মুভমেন্ট আখেরাতকে খুব কল্পনা করে কবরকে ভীষণ ভয় করে জান্নাতকে প্রচণ্ড আকাঙ্ক্ষা করে জাহান্নাম থেকে বাঁচতেই চায় তার হৃদয়ে আখেরাতের প্রেরণা যার তার হৃদয়ে হজের প্রতি আল্লাহর ঘরের প্রতি সুতীব্র আকর্ষণ থাকা এটা স্বাভাবিক এটা উচিত এটা শুধুই নিয়ম সর্বস্ব কোনো ইবাদত না প্রথার সর্বস্ব না আচ্ছা ঠিক আছে একটা বার গিয়েই আসলাম না এটা এরকম বিষয় আচ্ছা ঠিক আছে কত মানুষ যেহেতু যায় দু চার লাখ টাকার ব্যাপার নাহলে একবার গেলাম আমি না এটা এমন এই এই সমস্ত সুখ আপনার হজ অমরা এগুলো তেমন কোনো ফায়দা আসে তেমন কোন উপকারে আসে না বরং প্রকৃত প্রেমিক যারা আল্লাহর মহব্বতে তাদের হজ্জের ঘটনা তাদের আল্লাহর ঘরে জিয়ারতের কাহিনী অসাধারণ পাগল বানায় আপনি ফাজাইলে হজ পড়ে দেখেন তাহলে বুঝবেন আল্লাহর প্রিয় বান্দারা যুগে যুগে আল্লাহর ঘর জিয়ারতের জন্য কি কোরবানি কি ত্যাগ এবং কি পরিমাণ ভালোবাসার বহিপ্রকাশ ঘটাইছে এটা ভীষণ মহব্বতের বিষয় কিন্তু এটা বুঝবে সে আল্লাহর মহব্বত বাস্তবিক অর্থে যার দিলে আছে। যার দিলে নাই তার কাছে এটা শুকনো স্বাভাবিকই মনে এজন্য দয়া করে ইনশাল্লাহ আমরাও শুনতে থাকি কোরআনুল করিম থেকে হজের বিষয়েও কোরবানির বিষয়েও আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করে শুরুতেই এই সুরা হজ এই শুরুতেই আল্লাহ প্রথম দুই আয়াত কেয়ামতের হাসরের ইসরাফিরের ফুর কেয়ামত যখন শুরু হবে তখন পৃথিবীর এই কায়নাতের অবস্থা কি হবে এটার একটা দৃশ্য ভয়ানক শুরুতে আল্লাহ তুলে মনে রাখতে হবে আমাদের এই ইসলামের কোরআন এবং সুনার সমস্ত বক্তব্য সব কিছুর মানুষকে সংশোধন করা সর্বোত্তম হাতিয়ার হলো মানুষের ভিতরে আখেরাতের প্রেরণা যত মন্দ কাজ থেকে মানুষকে বিরত রাখতে চায় উত্তম কাজে অভ্যস্ত করতে চায় ইসলাম এই ক্ষেত্রে তার মূল মাপকাঠি মূল সূত্র আখেরাত আখেরাতের অনুভূতি জাগাইয়া আখেরাতের প্রেরণা জাগিয়ে এরপরে তাকে গুণার থেকে বাঁচাইতে চায় ন্যাক কাজে অভ্যস্ত করতে চায় এজন্য এটাই সত্য এই পৃথিবীতে র্যাবের ভয় পুলিশের ভয় প্রশাসনের ভয় মেম্বার চেয়ারম্যানের ভয় এমপি মন্ত্রীর ভয় অথবা সমাজ গ্রাম মাতব্বর এলাকা এই সমস্ত মানুষের কোনো ভয় দেখিয়ে কোনো মানুষকে চূড়ান্তভাবে বাস্তবিক অর্থে দিল দিয়া মন দিয়া তারে এই অপরাধ থেকে দূরত্ব রাখা বিরত রাখা সম্ভব পারা যাবে হবে না হয়তো সে ক্ষণিকের তরে কোনো একটা অপরাধ থেকে বাঁচল কিন্তু সেটা শুধুই মুখে মুখে বাহ্যিকভাবে কিন্তু দিল থেকেই যে না এটা অপরাধ আমি এটা করব না এটা অন্যায় বাস্তবিকই অন্যায় দরা খাই না খাই আমি এটা অন্যায় কেউ দরলো না জানলো না টের পাইলো না সাহস করল তা আমি তবুও করব না অপরাধটা অন্যায়টা নে এটা আমি ছাড়বো না এই মানসিকতা কারো অন্তরে যদি বসতে হয় জমতে হয় এটার জন্য দুনিয়াবি এই সমস্ত আইন কানুন অথবা ভয় ভীতি বাক্য ভয় পরকালের ভয় কবরের ভয় এটা কলজের ভিতরে ঢুকতে আমরা দুলাল ভাইয়ের অনেক বাণী এনে আছে আমি দেখছি এনে ডাইনে বাণী এসব বাণী দিয়ে হইতে না না আরো যদি স্বর্ণের অক্ষর বাণী দেন কলিজার মধ্যে পরিবর্তনের জন্য। আপনি বলেন অন্যরাই বলেন যার ভিতরে যেটুকু পরিবর্তন এটা কোনো একটা লাইন দেখে না আল্লাহর ভয় কলিজার মধ্যে তৈরি হইছে আখেরাতের ভয় তৈরি হইছে পরকালের অনুভূতি যাচ্ছে তখন লোকটা বদল এই মানুষের পরিবর্তনের মানুষের জীবন সুন্দর করার একমাত্র মাধ্যম আপনাদের কাছেও আপনারা যারা আপনাদের সন্তানকে আখেরাতের প্রেরণা দিন আল্লাহ কোরআন ইসলামের শিক্ষা থেকে বঞ্চিত করছেন বা করলেন আপনারা নিশ্চিত ধরে নেন আপনি আপনার সন্তানকে পূর্ণ পূর্ণভাবে অপরাধ থেকে বেঁচে থাকা এবং কাজে থাকা এটা আপনি করতে অন্য অন্য বই দিয়ে হবে বাক্য দিয়ে হবে না আপনি বললে হবে সে তিনটা ভদ্রতা তার মধ্যে হয়তো আছে পঞ্চাশটা অভদ্রতা আছে তিনটা ন্যায় আছে তার ভিতরে হয়তো তিরিশটা অন্যায় আছে আমি যেটা সবসময় বলি মনে করেন আপনার অসংখ্য অপরাধ কথা তো বলে শুদ্ধ সুন্দর কথা তো সুন্দর কিন্তু ভেতরে কলিজার ভিতরে যেহেতু আখেরাতের ভয় নাই শুদ্ধ কথার আড়ালে ভদ্রতার মুখোশে সে এমন জঘন্যতম অপরাধ অন্যায় করে যেটা কল্পনাও করা যায় কল্পনাও কালকে দেখলাম পত্রিকা একজনের বিশাল রিপোর্ট দিছে যে বেটা আজকে দীর্ঘদিন যাব আপনার বৃদ্ধ আশ্রম এবং বয়স্ক এবং অনাথ পথ শিশু এদেরকে আশ্রয় দেওয়ার বিশাল আশ্রম করে করে বাংলাদেশে এখন তার মূল পেশা হইল এই ভদ্রতার মুখোশে মানুষ এই মানুষদের মারা গেলে এটার ভিতরে যেই মারা যায় তার কিডনি তার চোখ বা বিভিন্ন জিনিস সে কি করে বিক্রি করেছে এখন যতবারই তার জানাজা করছে ধোয়াইছে তাদের তখন ওই মানুষগুলো টের পাইছে বারবার দেখছে যে কিরে এদের শরীরের বিভিন্ন জায়গায় কাটা কেন কারণ এটা জিজ্ঞাসা করতে করতে আপনার তদন্তে বের হয়েছে যে এই লোক ভেতরে মূলত কি এত বড় জঘন্য তাহলে এই মুখোশধারী শয়তান এত বড় অপরাধ কেমনি করতে পারে একজন একটা খবর আসলো না হ্যাঁ কিছুই পরীক্ষা করে নাই সম্পূর্ণ কোটি কোটি টাকা পরীক্ষার কোনো খবরও নাই রক্তের টেস্টের কোনো খবর আমতাজি সব দিয়ে দিছে যারে মন চাইছে টাকা পজিটিভ যারে মন চাইছে নেগেটিভ সব কিছুই কি করে দিছে টাকার মধ্যে তিন হাজার টাকাই পজিটিভ দুই হাজার টেন কথার কথায় তাইলে প্রকৃত হ্যাঁ আমি বলবো আপনি বলবেন না হুজুর এই দুইজন একজন মন্দ লোকের উদাহরণ দিয়ে সবাইকে খারাপ বললে হবে না সবাইকে খারাপ বললে হবে না এটা আমরাও বলি সবাইকে খারাপ বললে পৃথিবী থাকবে না পৃথিবীর প্রত্যেক সেক্টরে ভালো অবশ্যই আছে কিন্তু ওই ভালো মানুষটার পিছনে অবশ্যই পরকালীন অনুভূতি আখেরাতের প্রেরণা সৃষ্টিকর্তার সামনে দাঁড়াবার অনুভূতি আছে আপনি দেখেন ওই কারণে সে ভালো আমি তো ওইটাই বলতে চাই অর্থাৎ তার দিনের ভিতরে আল্লাহকে যদি ভুলাইয়া দেয় আখেরাত যদি ভুলাইয়া দেয় পরকাল যদি বিস্মৃত করে দেয় তাহলে আর সে মানুষ থাকে সে শুধু ক্ষমা খুঁজে সে শুধু সুযোগ তালাশ করে যখনই সুযোগ পায় তখনই অন্যায় এই জন্য আখেরাতের প্রেরণা মধ্যে সবচেয়ে বেশি তুলে ধরছেন আল্লাহ যেই ইবাদত অজু বলেন গোসল বলেন নামাজ বলেন রোজা বলেন জাকাত বলেন হজ বলেন সব কিছু বলতে গিয়ে আল্লাহ তালা আগে পরে মাঝে বারবার বারবার আখেরাতের কথা তুলে ধরছে বান্দা এটা তোমার আখেরাতের জন্য এটা তোমার পরকালের জন্য এটা তোমার আখেরাত ক্ষতিগ্রস্ত করবে এটা তোমার আখেরাত লাভবান করবে এটাতে তুমি জান্নাত মিলবে এটাতে তোমার জাহান্নাম মিলবে এই যে কথাইগুলো ঘুরে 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 আল্লাহ তাআলা বলছেন সমস্ত বিধিবিধানের মধ্যে মূল কথা হলো মূল চেতনা অনুভূতি হলো বান্দার দিলে যেন আখেরাত জমে যায় পরকালের অনুভূতি জমে যায় এখনো আপনারা আমরা জরিফে দেখেন যে মানুষগুলো নামাজ পড়ে যে মানুষগুলো আখেরাতকে মানে তাদের দ্বারা অপরাধের মাত্রা অনেক কম অনেক কম এবার তারা যে কদ্দুর অপরাধ করে এই জন্য করে সে যে মানুষ তো ফেরেস্তানা সে তো না সে তো নিষ্পাপ না